রাজঐতিহ্য মেনে প্রতি বছরের মতো এবছরও বড়দেবী দুর্গার আরাধনা শুরু হয়ে গেল। বুধবার ভাদ্রের শুক্লা অষ্টমীতে ময়নাকাঠ পুজোর মধ্য দিয়ে রাজ আমলের 500 বছরের বড়দেবীর পুজোর সূচনা হলো। সেখানে 3 দিন হাওয়া খাওয়ানোর পর সেই ময়না কাঠের উপর বড়দেবীর প্রতিমা গড়ার কাজ শুরু হবে। তুফানগঞ্জ এলাকার চামটা গ্রামের মাটি দিয়েই মায়ের মুখ প্রস্তুত করা হয় বংশ পরম্পরায় এবং বংশ পরম্পরায় সেই কাজ করে আসছেন প্রভাত চিত্রকর। জানা যায়, অষ্টমীর রাতে গুপ্ত পুজোয় নরবলি হয় এখানে। বর্তমানে নরবলির চল উঠে গেলেও তবে সেই পুজোতে নররক্তের প্রয়োজন হয়। পুজোতে কবুতর পাঠা বলি যেমন দেওয়া হয় এবং অষ্টমীতে মোষ বলিও দেওয়া হয়। কোচবিহার দেবত্র ট্রাস্টের এই পুজো দেখতে রাজনগরের সাধারণ আমজনতা তো বটেই, গোটা উত্তরবঙ্গ এবং নিম্ন আসাম থেকেও বহু মানুষ ভিড় জমান বড়দেবী বাড়ি প্রাঙ্গণে। News bureau, Cooch Behar.
আপনার এখানে ভাদ্র শুক্লা অষ্টমী, এই শুক্লা অষ্টমীতে যুগ স্থাপন হবে, স্থাপন হয় হয়ে আজকে থেকেই মার পুজো একদম দশমী নবমী পর্যন্ত চলবে।
চলবে। আচ্ছা, মূলত
আজকে যুগ স্থাপন হবে, হওয়ার পরে 3 দিন এখানে হাওয়া খাবে। হাওয়া খাওয়ার পর 4 দিনের দিন থেকে চিত্রকর মার প্রতিমা বানানো এখানে ময়নাকাঠি, আমার যে বিশ্বসিংহ রাজা যে, উনি এই ময়নাকাঠেরই স্বপ্নটা দেখছিল যে ময়নাকাঠের দিয়েই পুজোটা করতে হয়, মায়ে তার স্বপ্নাদেশ দিচ্ছে।
শুরু করবে।
এই বিশ্বসিংহের আমল থেকেই চলে আসছে, ওদের রীতি মেনেই এখনও পর্যন্ত।